দুই দিকে টাক আর মাঝখানে ফাঁক, বসবে কে? এ জ্ঞান আমাদের আছে না নেই? জানা আছে। যে জাতি জেগে ঘুমায় তার ঘুম পৃথিবীতে কেউ ভাঙতে পারবে? কেউ পারবে না। মুসলমান জেগে ঘুমাচ্ছে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। Verily Allah changes not the condition of a people until they change what is in themselves. নিশ্চয় আল্লাহ কোন কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজ অবস্থা নিজে পরিবর্তন করে। তাহলে পরিবর্তন হতে গেলে কি এই জাকির মাওলানার কথা পরিবর্তন হবে? নিজেকে নিজের পরিবর্তন হতে হবে। আর আমরা যারা এখানে বসে আছি পরিবর্তনের নিয়ত নিয়ে বসবো, বলুন ইনশাআল্লাহ। পরিবর্তন হবে তো? একটু শুনলে একটু পরিবর্তন হবে। জীবনের দুটো দিক, একটা হবে ধরতে হবে আর একটা ছাড়তে হবে। কি করতে হবে? ধরতে হবে, ছাড়তে হবে। কি ধরবেন? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার কথা না কোরআনের কথা? কোরআন বলছে আল্লাহ কোট করেছেন দুটো জিনিস, একটা ছাড়তে হবে আর একটা ধরতে হবে। জীবনের দুটো দিক, কি ছাড়বেন আর কি ধরবেন আল্লাহ কোট করে দিয়েছে। ও বাপ আতাকুমুর রাসূলু, আমার রাসূল যা তোমাদের আদেশ দেয় তা তোমরা পালন করো। ফাখুযুহু, পালন করো, দান করে সেগুলো মানো, মেনে চলো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা তোমাদের নিষেধ করে সেটা বর্জন করো। জীবনে কটা দিক হলো? একটা ছাড়তে হবে আর একটা ধরতে হবে। এই ওয়াজ শুনতে গেলে এই দুটো নিয়ে নিয়ে বসতে হবে যে আমরা একটা ছাড়বো, আমাদের বদ অভ্যাসগুলো যা ভিতরে আছে ছাড়বো, আর রসুল যেটা আদেশ করেছে সেটা আমরা মানবো। কথা বুঝাচ্ছি? কার কথা মানবেন? রসুলের কথা। আর রসুলের কথা মানলে কি হবে? ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাত। আমার কথা না কোরআনের কথা? অনেক কোরআন চালাবো, তাফসীর করবো, দু চারটে কথা বলো, মাঝখানে ঘোরাবো। ওয়া ইউতি রাসূল ওয়া ইউতিল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ বলছে যে আল্লাহর রাসূলের ইত্তেবা করলো, আল্লাহর ইত্তেবা করলো, কোথায় দেবে? আল্লাহ বলছে শোন শোন, ইউদখিলহু জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করব। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের আদেশ মতো চললে আল্লাহ কোথায় দেবে?
জান্নাত। কথা বুঝাচ্ছি? এটা আমার কথা না কোরআনের কথা? এবার কোরআন কি বলছে দেখুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। Those who have faith and do righteous deeds, they are the best creatures in the world. আল্লাহ কোরআনে কোট করলেন, ইন্নাল্লাযীনা আমানু, ওরা যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, ভালো কাজ করেছে। আল্লাহ বলছে শোন, উলাইকা হুম খায়রুল বারিয়া, they are the best creatures in the world. আল্লাহ বলছে তারাই হবে সৃষ্টির সেরা। আমার কথা না কোরআনের কথা? আজ ঘটনা অনেক জানা আছে, 30 বছর জলসা করছি, অনেক ঘুরেছি, অনেক দেখছি, বাপ আর ভালো লাগে না। কিছু কোরআনের কথা শুনুন, হাদিস তুলে ধরছি, এগুলো আমল করুন ইনশাআল্লাহ। শুনবেন তো দু চারটে কথা? তাহলে এখানে দুটো পয়েন্ট। ঈমান আনতে বললো, কার প্রতি ঈমান আনবেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমার কথা না কোরআনের কথা? আল্লাহ কোরআন কোট করছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, মুমিন হলো তারা। মুমিন কারা? মুমিন হলো তারা। কারা হবে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনে তারাই হবে মুমিন। তাহলে মুমিন হলো কাহারা? ঈমান আনে যাহারা। মুমিন হলো কারা? আল্লাহকে মানে যাহারা। মুমিন হলো কাহারা? রাসূলকে মানে যারা। মুমিন হলো কারা? শরীয়ত মানে যারা। মুমিন হলো কারা? হারাম খায় না যারা। মুমিন হলো কারা? মানুষকে ভালোবাসে যারা। মুমিন হলো কাহারা? আমল করে যাহারা। মুমিন হলো কারা? রাসূলের মহব্বত করে যারা। মুমিন কারা হবে? মুমিন হওয়া এত সহজ নয়। আর এই যন্ত্রদের দোয়া ফিলিস্তিনদের কাজে লাগবে? এত সহজ নয়। এই যন্ত্রদের দোয়া কোনোদিন ফিলিস্তিনবাসীদের জন্য কাজে লাগবে না। মুখে মিথ্যা কথা আর পেটে হারাম গিজ গিজ করছে। আর ফিলিস্তিনের জন্য দোয়া করি, রব্বানা আতিনা, ফিলিস্তিনদের বাঁচানা। আল্লাহ বলে তোর মুখখানা তুই হেফাজত কর না, পেটে তুই হারাম খেয়েছি, একবার কবরে আয় না, একবার তুই গ্যারেজে আয়। ফিলিস্তিনে কোনো দোয়া কাজে লাগবে না। খুব সাবধান, যতই দোয়া কর না কেন হবে না। ফিলিস্তিনদের জন্য একজন আসবে। কজন আসবে? তার নাম কি?
সর্বনাশ। বলবো হাদিস ধরে বলবো, লাস্টে আমি আসি। তাহলে মুমিন হলো কারা? আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনে যারা। এইবার ঈমানদারদের জন্য কি ফ্যাসিলিটি দেখুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলছে বান্দারে শোন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান যারা এনেছো, আল্লাহ বলছে শুনলে বান্দা, লাহুম তাদের জন্য রয়েছে কি? লাহুম মাগফিরা। আল্লাহ বলছে তাদের জন্য রয়েছে ক্ষমা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনলে, রাসূলের প্রতি ঈমান আনলে আল্লাহ বলছে শোন, তাদের জন্য রয়েছে ক্ষমা। শুধু ক্ষমা নয়, ওয়া আজরুন আযীম, বড় একটা প্রতিদান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনলে, রাসূলের প্রতি ঈমান আনলে আল্লাহ বলছে তোদের প্রতিদান আছে, বড় প্রতিদান। সে প্রতিদানটা কি? কোরআন কি বলছে দেখুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমার কথা না কোরআনের কথা? প্রথমে একটু কোরআন শুনে নিন। কোরআন শুনলে সওয়াব আছে না গুনাহ আছে? সওয়াব আছে। কারণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলছে শোন, যারা ঈমান এনেছি, ভালো কাজ করেছি, তোদের আপ্যায়নের জন্য কি আছে শোন, জান্নাতুন নাঈম। বলছে সুন্দর তোদের জন্য জান্নাত রয়েছে। ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহর ওয়াদা সত্য। কার ওয়াদা সত্য? আমরা ওয়াদা করলে মিথ্যা বলি, কিন্তু আল্লাহ কোনোদিন মিথ্যা বলে না। বলছে তোদের কি আপ্যায়নের জন্য কি রেখেছি শোন, বিশাল নিয়ামত ভরা জান্নাত তোদের জন্য রয়েছে। এবার আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করুন, আল্লাহর কোরআন, যারা ঈমান আনবে ভালো কাজ করবে তাদের কি রকম জান্নাত আপনি দেবেন? কি রকম জান্নাত দেবে? দেখুন কি বলছে কোরআন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আমার কথা না কোরআনের কথা? উত্তর দিন। সব কোরআন। আল্লাহ বলছে শোন, যারা ঈমান এনেছি, ভালো কাজ করেছি, তোদের জন্য জান্নাতটা কি রাখবে শোন, তোদের আপ্যায়নের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোন জান্নাত? জান্নাতুল ফেরদাউস জান্নাত রেখেছে। খালিদিনা ফিহা, চিরদিন তার ভিতরে থাকবে। আল্লাহ বলছে লা ইয়াবগুনা, তারা চাইবে না আনহা হিওয়ালা, স্থানান্তর হতে তারা চাইবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কারা জান্নাতুল ফেরদাউস চাই একবার হাত তুলুন দেখি, একটু হাত তুলুন দেখি, খুশি হব আমি। বাহ, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে জান্নাতুল ফেরদাউস যেতে গেলে সেই কর্ম করতে হবে না? আল্লাহ বলছে শোন, সারা পৃথিবীতে অনেক সিদ্দিক আছে, আমার আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনলে তোরা কি হবি? কোরআন কি বলছে দেখুন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুন ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। আমার কথা না কোরআনের কথা? কোরআন বলছে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ রাসূলের প্রতি, উলাইকা হুমুস সিদ্দিকুন, তারাই হবে সিদ্দিক, ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের নিকট তারা সিদ্দিক এবং শহীদ। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সিদ্দিক হব, আমরা শহীদ হব যদি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনি, সেই পথে চলতে পারি আর সেই মতো জীবনে আমল করতে আমরা পারি। কথা বুঝতে পারছেন? আমার সোনার চাঁদেরা, হাত জোড় করে বলি, অনুরোধ করে বলি, জলসা দেন, বিশাল কিছু করেন, লোকজন বসুন, কিন্তু জীবনে যদি পরিবর্তন না হন তো এইরকম জলসা দিয়ে বসে কোনো লাভ নেই। ঘরে গিয়ে ঘুমান, এতে মৌলভী সাহেবদের পেট ভরবে, বাপ খাবে, টাকা নেবে, পালিয়ে যাবে, কিন্তু আপনাদের লাভটা কি? জীবনের একটা পরিবর্তন দরকার আছে না নেই? একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। কিন্তু আমার মনে হয় এ সমাজ আর পরিবর্তন হবে না। কুড়ুল গাছ কাটছে, গাছ এখন দুঃখ করে বলছে, ওরে কুড়ুল তুই আমার কাটিস কেন? তা কুড়ুল বলছে তুই আমার দোষ দিস না। এখন কুড়ুলের পোঁদে কি থাকে? গাছের মাঠ থাকে। তা কুড়ুল তখন বলছে, দেখ গাছ তুই আমার দোষ দিস না, তোর জাত ভাই যদি পোঁদে না থাকতো তোর কাটতে পারত। দোষ কার দেবে? আমরা আসলে ভালো নয়। কথা বুঝতে পারছেন? সেই জন্য আমার সোনার চাঁদেরা আল্লাহর একটু শুকরিয়া একটু জোরে আদায় করে আবার একটু শুরু করবো। জোরে আওয়াজ দিন নারে তাকবীর, খেঁচে মেচে আওয়াজ দিন নারে তাকবীর, চিলবিল দিয়ে আওয়াজ দিন নারে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবথেকে বড়। বেদে আছে তং মহানসী, প্রভু তুমি বড়। Allah is great for all time in the world. আল্লাহ সব থেকে বড়। সব থেকে বড় কে? জোরে বলুন কে? আরো চিল্লে বলুন কে? আল্লাহ বলেন বান্দারে শোন, ওয়া আনা মাআহু, ওয়া আনা মাআহু, আমি তার সঙ্গে থাকি। ইজা দাআনি, বান্দা যখন আমার ডাকে, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে এটা হাদিস কুদসিতে, এটা যে বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার সাথী হয়ে যাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন একবার সুবহানাল্লাহ বলে কত সওয়াব পাবেন? কত পাবেন? দেখুন হাদিস নিয়ে মৌখিক যাব না, কোন হাদিস কত পৃষ্ঠা কত নম্বর সব বলবো। সাহাবাইকে আমরা প্রশ্ন করেছি, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনি তো বারবার বলেছেন তোমরা কেউ কি প্রতিদিন 1000 নেকি অর্জন করতে পারবে? সাহাবাইকে আমরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ হুজুর, 1000 নেকি অর্জন করা সম্ভব হবে না। ইয়া রাসূলুল্লাহ হুজুর, কেমন করে 1000 নেকি অর্জন করতে পারবো? সাহাবাইকে আমরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হুজুর, কেমন করে আমরা পড়তে পারি, আমরা পারবো না। আল্লাহর নবী বলেছিলেন, আমার সাহাবায়ে কেরামরা, তোমরা কেউ যদি প্রতিদিন 100 বার করে সুবহানাল্লাহ পড়ে নাও, আল্লাহ পাক তোমাদের নামায় আমল নামায় থেকে 1000 নেকি দান করে দেবেন। জোরে বলো। হাদিসটার নাম কি? মুসলিম শরীফ। কোন অধ্যায় আছে? আর দুয়া অধ্যায়। কোন অধ্যায়? আর দুয়া অধ্যায়। এইবার সাহাবাইকে আমরা প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, 100 বার সুবহানাল্লাহ পড়লে তো আমাদের নেকি হবে, আমাদের গুনার ব্যাপারটা কি হবে? আল্লাহর নবী বলেছেন, আমার সাহাবায়ে কেরামরা, আমি রাসূলুল্লাহ বলে যাই, আমার উম্মত উম্মতানিরাই আমার সাহাবায়ে কেরামরা, তারা যদি খালেস নিয়তে 100 বার সুবহানাল্লাহ পড়ে নেয়, আল্লাহ পাক 1000 গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলুন। ভালো করে গুনাহ করো আর সন্ধ্যাবেলা 1000 100 বার সুবহানাল্লাহ পড়ে নেবে, কি আনন্দের ব্যাপার। ধুলো ধুনে দেবে মেরে। লাইনে থেকে এসে গুনাহ দূর কর। কি দূর করতে হবে? গুনাহ। দেখুন কোরআন কি বলছে, দেখুন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আমার কথাটা কোরআনের কথা।
আচ্ছা, যা কিছু বলছি কোরআন ছাড়া হাদিস ছাড়া বলছি বাবা? কোরআন হাদিস শুনে নিন, লাস্টে দু চারটে কথা বলবো ইনশাআল্লাহ। বলেছে সাগর মেলার ঘটনা, কারণ যেখানে চাবুক চলতে হয় সেখানে চাবুক চালায়। কথা বুঝতে পারছেন তো? মাশাআল্লাহ, দু চারটে কথা আপনাদের নিয়ে আলোচনা করব, কারণ সেই মজলিস নয় এটা। কথা বুঝাচ্ছেন? এই যে সামান্য কটা মানুষ, যেখানে মাস্টার ডাক্তার প্রফেসর থাকবে, আয় বাবা চাবুক চালায়। বুঝতে পারছেন কথাটা? মাশাআল্লাহ। এবার আসুন, কি বলছিলাম, কতবার সুবহানাল্লাহ পড়বেন? 100 বার। সুবহানাল্লাহ একবার উচ্চারণ করুন, কিছু মনে করবেন না, আপনাদের শিখিয়ে দেবো। 0 পয়েন্ট পাবেন। কি পাবেন? 0। আরবিতে দুটো হে আছে, একটা ছোট হে আর একটা বড় হে। সুবহানাল্লাহ, আর একটা আছে সুবহানাল্লাহ। কোনটা পড়বেন? Knowing is not enough unless we think and feel it. Feeling is not enough. We must read. It is experience, it is knowledge, it is humanity, it is jalsa, it is culture Muslims in the world. যা জানি তা জানা, যা জানি না তা জানা, এর নাম শিক্ষার নাম হলো মানবতা। জেনে রাখুন, শুনে রাখুন, সুবহানাল্লাহ, নট সুবহানাল্লাহ। এটা ছোট হে না, এটা আছে বড় হে। বড় হে জায়গায় যখন আপনি ছোট হে তুলবেন তখন মানে পরিবর্তন হবে না, হবে না? তাহলে আপনি জিরো পাবেন। আত্মায় হাল try to read for all time in the world. আপনি চেষ্টা করবেন পড়ার জন্য, চেষ্টা করে যদি না হয় আল্লাহ মাফ করবে, কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে। সুবহানাল্লাহ, আদনায় হাল কণ্ঠনালী থেকে আদনায় হাল, কথা বুঝাচ্ছেন? সুবহানাল্লাহ, সবাই বলুন আমার সঙ্গে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলছেন প্রত্যেক নামাজের পরে কতবার করে সুবহানাল্লাহ পড়তে বলল? প্রতি নামাজের পরে কবার করে পড়তে বলল? সর্বনাশ করেছে, কালচার নেই আপনাদের। নবী বললেন প্রতি নামাজের পর সুবহানাল্লাহ পড়ো 33 বার। কবার? 33 বার। আলহামদুলিল্লাহ কবার? 33 বার। আল্লাহু আকবার কবার? কতবার? 34। এটা একটা হাদিস আছে, ওটা একটা হাদিস আছে। আল্লাহর নবী বলেন আমার উম্মত রে, আমার সাহাবায়ে কিরামরা, কেউ যদি প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, 33 বার আল্লাহু আকবার পড়ে, তাহলে 3 33 সঙ্গ হয় 99 বার। কত হলো?
99 বার। আল্লাহর নবী বলেন, আর এই দোয়াটা পড়ে যদি 100 মিল করে, সেই দোয়াটা কি সবাই আমার সঙ্গে পড়ে নিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কত হলো? এটা 100 হয়ে গেল। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর 100 তো হয়ে গেল, ফায়দাটা কি হবে? গুফিরিতু খতায়াহু, আল্লাহ নবী বলছেন গুফিরিতু খতায়াহু, তার গুনাহকে মাফ করে দেবেন। কেমন গুনাহ? ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, রাহুল মুসলিম শরীফ। হাদিসটা কোন হাদিস? রাবিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, গুফরিতু খতায়াহু, তার গুনাহ মাফ করে দেবে। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রে ফেনার মতো যদি গুনাহ হয় আল্লাহ গুনাহকে মাফ করে দেবে। জোরে একবার বলুন। ভালো করে গুনাহ করো, আর এই দোয়াটা একবার পড়ে একসাথে করলে মাফ হয়ে যাবে তো। খুব মার মারবে। লাইনে থেকে সেই দোয়া পড়, তবে গুনাহ মাফ হবে। কথা বুঝতে পারছেন? খুব সাবধান, অনুরোধ করে বলে যাচ্ছি। তার মানে কি সমুদ্রে ফেনার মতো গোনা মানে যাতা ব্যাপার না, অনেক গোনা। সারা দিন ভরে গোনা করবা, রাত্রিবেলা একবার পড়ে নেব, বাস কি আনন্দের কথা। চালাকি ছাড়বা, এ চালাকি এ জায়গা চলবে না। হাদিসে আছে কেউ যদি